দিনের শুরুতেই রক্তাক্ত দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। দুই যানের রেষারেষির মাসুল দিতে হলো এক সাধারণ যাত্রীকে। লরির চাকায় পিষ্ট হয়ে প্রাণ হারালেন বছর ষাটের এক ব্যক্তি, গুরুতর আহত আরো চার। এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে দক্ষিণ বারাসত এলাকা। মঙ্গলবার সকালে জয়নগর থানার দক্ষিণ বারাসত এলাকায় একটি অটো ও মোটর ভ্যানের মধ্যে পাল্লা দিয়ে রেষারেষি চলছিল। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী রেষারেষির সময় নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি দুলতে শুরু করলে এক যাত্রী ছিটকে রাস্তায় পড়ে যান। ঠিক সেই মুহূর্তেই বিপরীত দিক থেকে আসা একটি লরি তাকে পিষ্ট করে চলে যায়। স্থানীয়রা উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা রবিন গায়েন নামের এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তি স্থানীয় অটো শ্রমিক ইউনিয়নের সদস্য ছিল বলেই জানা গিয়েছে। দিনের শুরুতেই রক্তাক্ত দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর, দুই জানের রেষারেষির মাসুল দিতে হলো এক সাধারণ যাত্রীকে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয় গোপাল মুখার্জি। প্রিয়, কি হয়েছিল?
এক একদম দেখো, তোমাকে যেটা প্রথমে বলে রাখবো যে দিনের শুরুতেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি, আহত হলেন আরো চারজন। মঙ্গলবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত এলাকায় এই দুর্ঘটনা ঘটতেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া ও আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা যায়, একটি অটো ও একটি মোটরভ্যান একই রাস্তায় বেপরোয়া গতিতে রেষারেষি করে এগোচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রীবাহী অটোটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দুলতে শুরু করে, আর সেই সময় অটো থেকে ছিটকে রাস্তায় পড়ে যান এক যাত্রী। দুর্ভাগ্যজনকভাবে ঠিক তখনই উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি লরি ওই ব্যক্তিকে চাপা দেয় এবং ঘটনাস্থলেই আহ তিনি গুরুতর জখম হন। দুর্ঘটনার জেরে অটো ও মোটরভ্যান আরো কয়েকজন যাত্রী আহত হন। রক্তাক্ত অবস্থায় আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা রবিন গায়েন, বয়স ষাট বছর, তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, তিনি পেশায় অটো শ্রমিক ইউনিয়নের সদস্য ছিলেন। তার মৃত্যুতে পরিবার ও সহকর্মীদের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভও ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দা বাবু দাস জানান, এই রাস্তায় প্রায় অটো ও মোটরভ্যানের বেপরোয়া গতি চলে, প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা থাকে। তাই আজ এই মর্মান্তিক পরিস্থিতি দেখলাম এবং এই জায়গায় যে ট্রাফিক কন্ট্রোল, ট্রাফিক কন্ট্রোলে কিন্তু সেরকম থাকে না। অর্থাৎ এখানে যে মোটর ভ্যান এবং অটো চাপাচাপি কিন্তু দিন দিন বেরিয়ে চলেছে এবং জয়নগর থানার পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে সেই দুর্গত গতিত গাড়িগুলোকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং যান চলাচল স্বাভাবিক করে।
যে চারজন আহত হয়েছিলেন তাদের বর্তমানে কি অবস্থা এবং প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখন যে চারজন আহত হয়েছে তাদেরকে ইতিমধ্যেই মিরপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা এখন মিরপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন এবং প্রশাসনের তরফ থেকে সেই জায়গায় ব্যারিকেড দিয়ে রাস্তা বিভাগীয় করে দেওয়া হয়েছে এবং সেখানে আরো পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে দ্বিতীয়বার থেকে কোনো এরকম দুর্ঘটনা না ঘটে।
ধন্যবাদ প্রিয়। দিনের শুরুতেই রক্তাক্ত দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। দুই জানের রেষারেষির মাসুল দিতে হলো এক সাধারণ যাত্রীকে। লরির চাকায় পিষ্ট হয়ে প্রাণ হারালেন বছর ষাটের এক ব্যক্তি। গুরুতরভাবে আহত আরো চারজন। এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে দক্ষিণ বারাসত এলাকা। মঙ্গলবার সকালে জয়নগর থানার দক্ষিণ বারাসত এলাকায় একটি অটো ও মোটর ভ্যানের মধ্যে পাল্লা দিয়ে রেষারেষি চলছিল। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী রেষারেষির সময় নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি দুলতে শুরু করলে এক যাত্রী ছিটকে রাস্তায় পড়ে যান। ঠিক সেই মুহূর্তে বিপরীত দিক থেকে আসা একটি লরি তাকে পিষ্ট করে চলে যায়। স্থানীয়রা উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা রবিন গায়েন নামে সেই ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তি স্থানীয় অটো শ্রমিক ইউনিয়নের সদস্য ছিলেন, এমনটাই জানা গিয়েছে।
আসছে, আর এদিক থেকে অটোটা যাচ্ছে। অটোটা খুব স্পিড ছিল। এর এর হচ্ছে কি, যখন ও মুন্ডুটা বার করেছে তখন অটোটাকে মেরেছে হচ্ছে তোমার ভেসাল ভ্যানে মারতে অটোটা ঠিক এর গায়ে চলে গেছে। আর তার ও বাঁ দিকে ডান দিকে বসেছিল, ওর বডিটা পুরো একদম এর ইঞ্জিন ভ্যানের সঙ্গে আর ওই অটোর সঙ্গে পড়ে মাথা ফাতা।
মূলত অ্যাক্সিডেন্টটা কার সঙ্গে কার হয়েছে?
অ্যাকচুয়ালি বলছে তো প্যাসেঞ্জার যেটা বলে গেছে, অটো যে প্যাসেঞ্জার ছিল সেই প্যাসেঞ্জার বলে গেছে যে অটোওয়ালা আর ইঞ্জিন ভ্যানে
মারা গেছে মানে অটোওয়ালা থেকে?
অটো অটো যে ছিল সে মারা গেছে।
নাম ফাম জানতে পেরেছেন?
না না, রবীন্দ্র, হ্যাঁ, আনুমানিক হচ্ছে জীবনাটে বাড়ি রবীন্দ্র হবে।